নবী ইউসুফ আলাইহিস সালাম, স্বপ্ন, ভালোবাসা এবং হিংসার শুরু। নবী ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহ একজন মহান নবী। তিনি ছিলেন ১২ পুত্রের জনক। এই সন্তানদের মধ্যে সবচেয়ে ছোটদের একজন ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। শৈশব থেকেই ইউসুফ আলাইহিস সালামের চেহারায়, আচরণে ও কথাবার্তায় ছিল এক বিশেষ নূর, যা অন্যদের থেকে তাকে আলাদা করে তুলত। তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম তাকে গভীরভাবে ভালোবাসতেন। এই ভালোবাসা ছিল স্বাভাবিক, কারণ ইউসুফ আলাইহিস সালামের মধ্যে তিনি নবুয়তের লক্ষণ দেখতে পেতেন। কিন্তু এই অতিরিক্ত ভালোবাসাই ধীরে ধীরে ইউসুফের ভাইদের অন্তরে হিংসার আগুন জ্বালিয়ে দেয়। এক রাতে ছোট ইউসুফ আলাইহিস সালাম এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আকাশে ১১টি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। স্বপ্নটি এতটাই গভীর ছিল যে ঘুম ভাঙার পরও তার হৃদয় কাঁপন ধরিয়ে দেয়। শিশুসুলভ সরলতায় তিনি দৌড়ে গেলেন তার প্রিয় পিতার কাছে এবং বললেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি ১১টি তারা, সূর্য ও চাঁদ আমাকে সিজদা করছে। ইয়াকুব আলাইহিস সালাম এই স্বপ্ন শুনে গভীরভাবে চিন্তিত হলেন। তিনি বুঝতে পারলেন এই স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে ভবিষ্যতের এক মহা ইঙ্গিত। ইয়াকুব আলাইহিস সালাম আদর করে ইউসুফকে বুকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে আমার প্রিয় সন্তান, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের কাউকে বলো না, যেন তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র না করে। শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু। পিতার কণ্ঠে ছিল ভালোবাসা, আবার ছিল আশঙ্কা। কিন্তু শিশু ইউসুফ তখনও বুঝতে পারেনি তার জীবনের সামনে কি ভয়াবহ পরীক্ষাগুলো অপেক্ষা করছে। ইউসুফের ভাইরা লক্ষ্য করত তাদের পিতা ইউসুফকে অন্যদের চেয়ে বেশি ভালোবাসেন। তারা বলতো, আমরা তো শক্তিশালী, আমরা তো বাবার কাজে সাহায্য করি, তবু কেন তিনি ইউসুফকেই বেশি ভালোবাসেন? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় হিংসা, আর হিংসা থেকে জন্ম নেয় শয়তানি চিন্তা। একদিন তারা একত্র হয়ে বলল, চলো আমরা ইউসুফকে আমাদের পথ থেকে সরিয়ে দিই, তাহলে বাবার ভালোবাসা শুধু আমাদের জন্য হবে। ভাইদের কেউ কেউ বলল, ওকে মেরে ফেলি। কেউ বলল, না, মেরে ফেলা বড় গুনাহ, বরং তাকে দূরে কোথাও ফেলে আসি। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল ইউসুফকে মরুভূমির গভীর এক কূপে ফেলে দেবে। সেখান থেকে সে আর কখনো ফিরে আসতে পারবে না, এমনটাই তারা ভেবেছিল। পরদিন তারা সবাই মিলে পিতার কাছে এসে বলল, হে আমাদের পিতা, আপনি কেন আমাদের উপর ইউসুফকে বিশ্বাস করেন না? তাকে একটু বাইরে যেতে দিন, আমরা খেলাধুলা করব। ইয়াকুব আলাইহিস সালামের হৃদয় কেঁপে উঠল। তিনি বললেন, আমি ভয় পাই যদি তোমরা অসাবধান হও আর নেকড়ে তাকে খেয়ে ফেলে। কিন্তু ভাইরা জোর দিয়ে বলল, আমরা এতজন থাকতে তাকে কিছুই হবে না, অবশেষে পিতার হৃদয় ভেঙে গেল। তিনি আল্লাহর উপর ভরসা করে ইউসুফকে তাদের সঙ্গে যেতে দিলেন। ছোট ইউসুফ আলাইহিস সালাম আনন্দের সাথে ভাইদের সঙ্গে রওনা হলেন। তিনি ভাবতেই পারেননি এটাই তার শৈশবের শেষ আনন্দময় যাত্রা। মরুভূমিতে পৌঁছনোর পর ভাইদের মুখ বদলে গেল। তাদের চোখে আর ভালোবাসা ছিল না, ছিল নির্মমতা। তারা ইউসুফের জামা খুলে নিল, তাকে ধাক্কা দিয়ে গভীর কূপের মধ্যে ফেলে দিল। কূপের অন্ধকারে পড়ে ইউসুফ আলাইহিস সালাম ভয়ে কেঁপে উঠলেন। চারদিকে শুধু অন্ধকার, উপরে ছোট্ট এক ফাঁক দিয়ে আকাশের আলো দেখা যায়। সেই মুহূর্তে আল্লাহ তার অন্তরে ওহী পাঠালেন, ভয় পেও না, একদিন তুমি অবশ্যই তাদের এই কাজের কথা তাদেরকেই জানাবে, আর তারা তখন তোমাকে চিনতে পারবে না। এই ওহী ছিল অন্ধকার কূপে আলোর প্রথম রশ্মি। ভাইরা বাড়ি ফিরে এসে ইউসুফের জামায় ভেড়ার রক্ত লাগিয়ে বলল, হে আমাদের পিতা, আমরা খেলছিলাম, ইউসুফকে জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম, নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম জামা দেখেই বুঝে গেলেন এটা মিথ্যা, কিন্তু তিনি চিৎকার করলেন না, অভিশাপ দিলেন না। তিনি শুধু বললেন, সবরই আমার জন্য উত্তম, আমি আল্লাহর কাছেই সাহায্য চাই। এইভাবেই শুরু হল নবী ইউসুফ আলাইহিসসালামের দীর্ঘ কষ্টের পথ, যার শেষ পরিণতি ছিল সম্মান, মর্যাদা এবং আল্লাহর অশেষ রহমত।
দাসত্ব, প্রলোভন ও কারাগারের কঠিন পরীক্ষা। অন্ধকার কূপের তলায় যখন ইউসুফ আলাইহিসসালাম একা দাঁড়িয়েছিলেন, তখন আল্লাহ দেওয়া সেই ওহী তার হৃদয়ে সাহস জাগিয়ে রেখেছিল। কিছু সময় পর দূর থেকে মানুষের কণ্ঠ শোনা গেল। এক বাণিজ্যিক কাফেলা পথ চলতে চলতে কূপের কাছে এসে থামল। তারা পানি তোলার জন্য কূপে দড়ি ফেলল। যখন দড়ি টেনে তুলল, তখন বিস্ময়ে চিৎকার করে উঠল। দড়ির সাথে উঠে এসেছে এক সুন্দর কিশোর। তারা বলল, আহা, কি দারুণ সুখবর! ইউসুফ আলাইহিসসালামকে তারা নিজেদের সম্পদ মনে করল এবং লুকিয়ে রাখল, যেন অন্য কেউ দাবি না করে। কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে মিশরের দিকে রওনা হল। সেখানে পৌঁছে তারা তাকে অল্প মূল্যে বিক্রি করে দিল। আল্লাহ যাকে মহান করার ইচ্ছা করেন, তাকে দুনিয়ার মানুষ অল্প দামে বিক্রি করলেও আল্লাহর পরিকল্পনায় তার মূল্য কমে যায় না। মিশরের একজন প্রভাবশালী ব্যক্তি আজিজ ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিলেন এবং তার স্ত্রীকে বললেন, একে সম্মানের সাথে রাখো, হতে পারে সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসাবে গ্রহণ করব।
এভাবেই দাসত্বের ঘরে শুরু হল ইউসুফ আলাইহিসসালামের নতুন অধ্যায়। আজিজের ঘরে বেড়ে ওঠার সময় ইউসুফ আলাইহিসসালামের চরিত্র, সততা ও সৌন্দর্য সবার দৃষ্টি কেড়ে নিল। আল্লাহ তাকে এমন সৌন্দর্য দান করেছিলেন যা দেখে মানুষ অবাক হয়ে যেত। কিন্তু এই সৌন্দর্যই তার জীবনে নিয়ে এলো আরেক ভয়াবহ পরীক্ষা। আজিজের স্ত্রী তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। ধীরে ধীরে সেই আকর্ষণ পাপের দিকে নিয়ে গেল। একদিন সে দরজা বন্ধ করে ইউসুফ আলাইহিসসালামকে নিজের দিকে ডাকল এবং বলল, এখন তুমি আমার। সেই মুহূর্তেই একজন যুবক হিসাবে ইউসুফ আলাইহিসসালামের সামনে ছিল কঠিন পরীক্ষা, পাপের আহ্বান আর চারদিকে বন্ধ দরজা। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে বললেন, আল্লাহ আমাকে রক্ষা করুন, আমার প্রভু আমাকে ভালোভাবে রেখেছেন, আমি কখনো জালিমদের অন্তর্ভুক্ত হব না। তিনি পাপ থেকে বাঁচার জন্য দরজার দিকে দৌড়ালেন। পেছন থেকে আজিজের স্ত্রী তার জামা টেনে ধরল, আর সেই টানেই তার জামা পেছন দিক থেকে ছিঁড়ে গেল। ঠিক সেই সময় দরজা খুলে গেল আর আজিজ সেখানে এসে উপস্থিত হলেন। পরিস্থিতি দেখে আজিজের স্ত্রী উল্টো অভিযোগ করল, এই যুবকই আমাকে কুপ্রস্তাব দিয়েছে। ইউসুফ আলাইহিসসালাম শান্তভাবে সত্য বললেন। আল্লাহর ইচ্ছায় একজন সাক্ষী প্রমাণ দিল, যদি জামা সামনে থেকে ছেঁড়া হয় তবে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে ছেঁড়া হয় তবে নারীই দোষী। জামা পরীক্ষা করে দেখা গেল তা পেছন থেকে ছেঁড়া। সত্য প্রকাশ পেল। কিন্তু সত্য প্রকাশ পেলেও সমাজের কথা, অপবাদ আর সম্মানের ভয়ে বিষয়টি চাপা দেওয়া হলো। মিশরের নারীদের মধ্যে এই ঘটনা ছড়িয়ে পড়ল। তারা আজিজের স্ত্রীকে কটাক্ষ করে বলল, তুমি তো নিজের দাসের প্রেমে পড়েছ। তাদের কথায় সে ক্ষুব্ধ হল এবং তাদের জন্য এক ভোজের আয়োজন করল। প্রত্যেকের হাতে ফল কাটার জন্য ছুরি দিল। তারপর ইউসুফ আলাইহিসসালামকে সামনে ডাকল। যখন নারীরা তাকে দেখল, তারা এতটাই মুগ্ধ হয়ে গেল যে অজান্তেই নিজেদের হাত কেটে ফেলল এবং বলল, এ তো মানুষ নয়, এ তো কোনো সম্মানিত ফেরেশতা। এই ঘটনার পর আজিজের স্ত্রী প্রকাশ্যেই বলল, হ্যাঁ, আমিই তাকে প্রলোভিত করেছি, কিন্তু সে নিজেকে সংযত রেখেছে। এখনও যদি সে আমার কথা না মানে তবে তাকে কারাগারে পাঠানো হবে। ইউসুফ আলাইহিসসালাম বুঝতে পারলেন এখানে থাকলে পাপের দিকে টেনে নেওয়া হবে। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তারা যেদিকে আমাকে ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে প্রিয়।
আল্লাহ তার দোয়া কবুল করলেন। এইভাবেই নির্দোষ হয়েও ইউসুফ আলাইহিসসালাম কারাগারে নিক্ষিপ্ত হলেন। কারাগারের অন্ধকার, শিকল আর কষ্ট তার জীবনের নতুন বাস্তবতা হয়ে দাঁড়াল। কিন্তু এখানেও তিনি আল্লাহকে ভুলে যাননি। বন্দীদের সাথে তিনি সদ্ব্যবহার করতেন, তাদের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন। কারাগারে দুই যুবক তার সাথে বন্দী ছিল। একদিন তার দুজনই স্বপ্ন দেখল এবং ইউসুফ আলাইহিসসালামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। স্বপ্ন ব্যাখ্যা করার আগে ইউসুফ আলাইহিসসালাম তাদের আল্লাহের একত্বের দাওয়াত দিলেন। তারপর স্বপ্নের ব্যাখ্যা করলেন। একজন মুক্তি পাবে এবং রাজাকে শরবত পরিবেশন করবে, আর অন্যজন মৃত্যুদণ্ড পাবে। ঠিক তাই ঘটল। যে মুক্তি পেল তাকে ইউসুফ আলাইহিসসালাম বলেছিলেন, তুমি মুক্ত হয়ে আমার কথা রাজাকে বলো। কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল, আর ইউসুফ আলাইহিসসালাম আরও কয়েক বছর কারাগারেই থেকে গেলেন। এই কারাগারই ছিল তার ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা, যেখানে দাসত্বের কষ্ট আর অপবাদের যন্ত্রণা মিলেও তার ঈমানকে ভাঙতে পারেনি। বরং এখানেই আল্লাহ তাকে প্রস্তুত করছিলেন এক মহাদায়িত্বের জন্য, যার পরিণতি হবে সম্মান ও কর্তৃত্ব।
কারাগার থেকে রাজপ্রাসাদ, স্বপ্নের পূর্ণতা ও ক্ষমার মহান শিক্ষা। কারাগারের অন্ধকারে বছরের পর বছর কেটে যাচ্ছিল ইউসুফ আলাইহিসসালামের। নির্দোষ হয়েও শিকলের বন্ধনে আবদ্ধ ছিলেন তিনি, কিন্তু তার হৃদয় কখনও আল্লাহ থেকে দূরে সরে যায়নি। ঠিক সেই সময় আল্লাহ এমন এক ঘটনা ঘটালেন যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। মিশরের বাদশাহ এক রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখেন। তিনি দেখেন সাতটি মোটা গরু সাতটি শুকনো গরুকে খেয়ে ফেলছে, আর সাতটি সবুজ শীষের পাশে রয়েছে সাতটি শুকনো শীষ। ঘুম ভেঙে বাদশাহ ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি দরবারের জ্ঞানী লোকদের ডেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, কিন্তু কেউই সঠিক ব্যাখ্যা দিতে পারল না। সবাই বলল, এটা এলোমেলো স্বপ্ন, এর কোনো অর্থ নেই। ঠিক সেই সময় সেই কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত যুবকের কথা মনে পড়ল, যে একসময় ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নের ব্যাখ্যার সত্যতা নিজ চোখে দেখেছিল। সে বলল, আমি এর ব্যাখ্যা জানি, শুধু আমাকে কারাগারে যেতে দিন। সে দৌড়ে কারাগারে এসে ইউসুফ আলাইহিস সালামের কাছে বাদশাহর স্বপ্নের কথা বলল। ইউসুফ আলাইহিস সালাম বিনা দ্বিধায় ব্যাখ্যা দিলেন, সামনে 7 বছর প্রচুর ফসল হবে, তারপর আসবে 7 বছরের ভয়াবহ দুর্ভিক্ষ। তিনি পরামর্শ দিলেন সমৃদ্ধির সময় শস্য জমা করে রাখতে, যেন দুর্ভিক্ষের সময় মানুষ বাঁচতে পারে।
এই ব্যাখ্যা শুধু স্বপ্নের অর্থই প্রকাশ করল না, বরং একটি পূর্ণ অর্থনৈতিক পরিকল্পনাও তুলে ধরল। বাদশাহ এই ব্যাখ্যা শুনে বিস্মিত হলেন। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন ইউসুফকে তার সামনে আনা হোক। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কারাগার থেকে বের হওয়ার আগে নিজের নির্দোষতা প্রমাণ করতে চাইলেন। তিনি বললেন, আগে সেই নারীদের জিজ্ঞাসা করা হোক যারা আমার ব্যাপারে অপবাদ দিয়েছিল। বাদশাহ তদন্ত করালেন। সব নারী স্বীকার করল ইউসুফ আলাইহিস সালাম সম্পূর্ণ নির্দোষ ছিলেন। আজিজের স্ত্রীও সত্য স্বীকার করে বলল, আমি নিজেই তাকে প্রলোভিত করেছিলাম, কিন্তু সে পবিত্র থেকেছে। এইভাবে সত্যের আলোতে মুক্ত হলেন ইউসুফ আলাইহিস সালাম। কারাগার থেকে বের হয়ে তিনি যখন দরবারে এলেন, তখন আর তিনি এক দাস নন, তিনি ছিলেন আল্লাহর নির্বাচিত বান্দা, প্রজ্ঞা ও জ্ঞানে সমৃদ্ধ একজন মানুষ। বাদশাহ তার জ্ঞান ও সততায় এতটাই মুগ্ধ হলেন যে তাকে দেশের কোষাগারের দায়িত্ব দিয়ে দিলেন। এভাবেই ইউসুফ আলাইহিস সালাম দাসত্ব ও কারাগারের জীবন পেরিয়ে মিশরের অন্যতম ক্ষমতাবান শাসক হয়ে উঠলেন। আল্লাহ তার শৈশবের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শুরু করলেন। কয়েক বছর পর দুর্ভিক্ষ শুরু হলো। আশপাশের দেশ থেকেও মানুষ খাদ্যের জন্য মিশরে আসতে লাগল। সেই দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিস সালামের ভাইরাও খাদ্যের সন্ধানে মিশরে এলো। তারা তাকে চিনতে পারেনি, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেললেন। ক্ষমতার আসনে থেকেও তিনি প্রতিশোধ নিলেন না, বরং আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে ধীরে ধীরে তাদের পরীক্ষা করতে লাগলেন। তিনি তাদের ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন, যাতে তারা আবার ফিরে আসে। পরবর্তী সফরে যখন সব ভাই একসাথে এলো, তখন ইউসুফ আলাইহিস সালাম আর নিজেকে গোপন রাখতে পারলেন না। তিনি বললেন, আমি ইউসুফ, আর এ আমার ভাই। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। এই কথা শুনে ভাইদের পা কাঁপতে লাগল। তারা বুঝে গেল, যাকে তারা কূপে ফেলেছিল আজ সে তাদের সামনে ক্ষমতার আসনে বসে আছে। তারা লজ্জায় মাথা নিচু করে বলল, আমরা অপরাধী ছিলাম। কিন্তু এখানেই প্রকাশ পেল ইউসুফ আলাইহিস সালামের মহান চরিত্র। তিনি বললেন, আজ তোমাদের কোনো তিরস্কার নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনিই পরম দয়ালু। প্রতিশোধের সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমা বেছে নিলেন। তিনি তাদের হাতে নিজের জামা দিয়ে বললেন, এটা আমার পিতার চোখে দিও, তার দৃষ্টি ফিরে আসবে। বহু বছর কান্নার কারণে ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টি দুর্বল হয়ে গিয়েছিল। জামা চোখে ছোঁয়াতেই আল্লাহর ইচ্ছায় তার দৃষ্টি ফিরে আসে। এরপর পুরো পরিবার মিশরে এসে ইউসুফ আলাইহিস সালামের সাথে মিলিত হল। পিতামাতা ও ভাইরা তার সামনে সিজদায় লুটিয়ে পড়ল, সম্মানের সিজদায়। ঠিক তখনই ইউসুফ আলাইহিস সালাম তার শৈশবের সেই স্বপ্নের কথা স্মরণ করলেন, 11টি তারা, সূর্য ও চাঁদের সিজদা। তিনি বললেন, হে আমার পিতা, এটাই আমার সেই স্বপ্নের বাস্তব রূপ, আমার রব একে সত্যে পরিণত করেছেন।
ইউসুফ আলাইহিস সালামের জীবন আমাদের শেখায়, কষ্ট কখনো শেষ কথা নয়। কূপের অন্ধকার, দাসত্বের অপমান, কারাগারের শিকল সবই ছিল সম্মানের সিঁড়ি। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, ধৈর্য ধারণ করে এবং পাপ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছে দেন যেখানে শত্রুরাও মাথা নত করতে বাধ্য হয়। এইভাবেই নবী ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনী শেষ হয় ক্ষমা, ধৈর্য ও আল্লাহর অশেষ রহমতের এক উজ্জ্বল উদাহরণ হয়ে।